হ্যালো বন্ধুরা, আশা করি সবাই কিন্তু অনেক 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 ভালো।
আমরাও
বন্ধুরা, আজকে কিন্তু একটা স্পেশাল না, স্পেশাল না, ছাই ছাই, যাই হোক বাদ দাও। দেখতে দেখতে যে 5টা বছর কেটে যাবে ভাবতেই পারিনি।
আমি
হাসি কান্না মারপিট এত কিছু নিয়ে কিন্তু এই দিন। তো বড়রা তোমরা আশীর্বাদ করো, আর ছোটরা ভালোবাসা দিতে কিন্তু ভুলো না, যাতে আমরা সারা জীবন এইভাবেই কেটে যায় আমাদের। এই তোমরা কি দেখে ফেললে? কি দেখে? বিরিয়ানি, তাই তো? হ্যাঁ গো হ্যাঁ, বিরিয়ানি। আজকে দাদার অ্যানিভার্সারি বলে জানো দাদার হাতে বিরিয়ানি খেয়ে। এই তোমরা আবার কমেন্ট কর, খালি কি দাদার অ্যানিভার্সারি? দাদার আর আমার অ্যানিভার্সারি। তাই তোমার দাদার কাছে বায়না করলাম আজ বিরিয়ানি খাবো। সত্যি কথা বলতে কি বলো তো, আমাদের বাইরের বিরিয়ানি না একদম মানে ওই শুট খায় না, শুট খায়। আর তার জন্য তোমার দাদাকে বলেছিলাম যে বিরিয়ানি করতে। আর এইদিকে দেখো, বিরিয়ানির নাম শুনলে তো আমাদের বড়বাবু পাগল, তাই কিন্তু আগে কিন্তু ওকেই দেওয়া হবে বিরিয়ানিটা। আর এদিকে দেখো বিরিয়ানি খেয়ে কি কি না বলছে, দেখো দেখো।
उठाना उधर बोल, अच्छा है, लाइक कर दे।
ভালো না বলে। বাবু, তোর থালা কই? তোর থালা কই?
बस बस, रहने दीजिए, फिर दीजिए ना, दीजिए ना दीजिए, छोटू को ना दीजिएगा।
আমার কোনটা? আমার কোনটা? খা, খেয়ে খেয়ে বলো কেমন হয়েছে, খেয়ে বলো কেমন হয়েছে, খেয়ে খাও খাও।
थोड़ा सा खा के देख।
খা, একটু খা। ঠান্ডা।
गरम है।
ঠান্ডা।
बोलो गरम।
খাও খাও খাও, তুমি খাও, তুমি খাও। কেমন কেমন?
बोलो ভালো।
Happy happy.
ভালো ভালো। अब क्या बनाया बिरयानी?
তো আজকে কিন্তু শুধু বিরিয়ানি হয়নি, আর চিকেন কষাও হয়েছে। আর চিকেন কষাটা দারুণ ছিল। সত্যি কথা বলতে এতবার যে বিরিয়ানি করেছি, এইবারেরটা কিন্তু ছিল নাম্বার ওয়ানে। তো যাই হোক, আমরা সবাই এখন বিরিয়ানি খেতে থাকি। আর তোমাদেরকে একটা জিনিস দেখাই, সেটা কি জানো? সেটা হলো কিন্তু আমাদের রাত 12টার সময় চারজন, চারজন না, ছজনের একসাথে কেক কাটা হয়েছে। কারণ হলো আমাদের বিবাহবার্ষিকীর আগে দিদিদের বিবাহবার্ষিকী, সেই কারণে আমরা চারজনে একসাথে কেক কেটে আর কি কি করেছি চলো তোমাদেরকে দেখাই।
ये हम हैं, ये मेरे पति है। यहाँ कोई प्यार मोहब्बत नहीं हो रहा है, केक कटिंग हो रहा है, ठीक है।
নাও কাটো।
अरे सब जला के रख दिए, दीपावली है क्या?
বলো বলো বলো। হ্যাপি অ্যানিভার্সারি সৈতা, সুরাজ, আকাশ, চৈতালি।
एक बार आप लोग हुआ था जब मामा थे तो।
হ্যাপি অ্যানিভার্সারি বল, হ্যাপি হ্যাপি হ্যাপি।
अरे ये चलो
আরে এটা নেবা।
ফু দে।
লাও, কাটো।
कोई बोलबो नहीं कर रहा है happy anniversary.
Happy, happy, happy anniversary.
ঘরের চারটে।
Happy anniversary Akash, Chaitali, Suraj, Jyoti. আর কে?
দিচ্ছে।
আর কে? এই, বাবুরে দিয়ে ধরা, বাবু। বলো ধরবে না?
ना, वो हमारा मना किया।
এ বলো, তুই ধরবি না?
Happy anniversary.
দেখ, দেখ।
Happy anniversary.
দেখ, দেখ। দে, দেশলাইটা।
ওদের দাও।
নে, নে, নে না। ইয়ে দে, দেশলাইটা দে, দেশলাইটা নিয়ে নে তোর কাছ থেকে, জ্যোতি, জ্যোতি, ওকে দে, দেশলাই নিয়ে নে।
একটা দুটো রকম বোমের মতো আওয়াজ হয় তবে তো।
দেশলাই নিয়ে নে।
একটা দুটো রকম বোমের মতো আওয়াজ হয় তবে তো।
দেখ, দেখ।
Cake, cake.
এটা, এটা।
এরা কেক খাও, সবাই কেক খাও। রাত 12টা, 12:30 বাজে এখন কেক কাটা হচ্ছে।
এটা চকলেট।
केक खाइए, केक। अरे नीचे उतर, जाइए नीचे, बड़ घरটা।
তো ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করো, আর যারা যারা নতুন দেখছো আমার চ্যানেলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, একদম ভুলবে না কিন্তু সাবস্ক্রাইব করতে। আর আবার পরে ধামাকা ধামাকা ভিডিও আসে, ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। এই ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি, টাটা, বাই বাই।